দীর্ঘদিন পর যুক্তরাজ্য উদীচীর দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত হলো। আজকে সারাদিন একটা উৎসব মুখর পরিবেশে এই দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং এই সম্মেলনের মধ্য দিয়ে আজকে যুক্তরাজ্য উদীচীর নতুন কমিটি নির্বাচন করা হয়েছে এবং এই কমিটিতে আমি দ্বিতীয়বারের মতো সহসভাপতি পদে নির্বাচিত হয়েছি। আর অনেক নতুন সদস্য আজকে এই যুক্তরাজ্য উদীচীর সাথে সম্পৃক্ত হয়েছেন। আমি আশা করি আগামীতে যুক্তরাজ্য উদীচী এই লন্ডনে যে কাজগুলো করছে, তার পরিধি আরো বেড়ে যাবে এবং এখানে উদীচীর যে উদ্দেশ্য সেটি হচ্ছে যুক্তরাজ্যের যে নতুন প্রজন্ম রয়েছে তাদেরকে বাংলা সংস্কৃতির সাথে সম্পৃক্ত করা, সেই কাজটি আরো সুন্দরভাবে আগামীতে এগিয়ে যাবে, এটি আমি এই নতুন কমিটির পক্ষ থেকে সবাইকে আশ্বস্ত করতে পারি।
আজ বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর যুক্তরাজ্য শাখার দ্বাদশ সম্মেলন সফলভাবে সমাপ্ত হয়েছে। সারাদিন ব্যাপী উৎসব মুখর পরিবেশে কাউন্সিল অধিবেশন এবং এখন চলছে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং সাংস্কৃতিক অনুষ্ঠানতে আমাদের পশ্চিম বাংলা থেকে এসছে বিখ্যাত বাচিক শিল্পী মধুমিতা বসু, বাংলাদেশের শম্পা রেজা, বিখ্যাত সঙ্গীত শিল্পী বীর মুক্তিযোদ্ধা মাহমুদুর রহমান বেনু সহ অনেকে। আমাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এই একটি শক্তিশালী কমিটি আমরা নির্বাচন করতে পেরেছি, যে কমিটি আগামী দিনগুলোতে বাঙালি কমিউনিটির সার্বিক উন্নয়ন এবং বাংলা সংস্কৃতি বিকাশে বলিষ্ঠ ভূমিকা রাখবে। ধন্যবাদ।
আজকে আমাদের উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্যের দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত হলো এবং সমস্ত ডেলিগেট এসেছিল। অনেক উৎসব মুখর পরিবেশে ডেলিগেটরা এসে নির্বাচিত করেছে সকল সদস্য, সাধারণ সম্পাদক, সভাপতি। আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীতে বাংলা সংস্কৃতিকে আরও সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য এবং ইউরোপে সুপ্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে যাব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
এই প্রদর্শনীটা মূলত বাংলা ভাষার বিবর্তন নিয়ে এবং যেখানে বাংলা হরফের একটা প্রমিত রূপ এবং একটা লিখন পদ্ধতি, এই জায়গাটা আমরা আনার চেষ্টা করেছিলাম। এবং এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে পুঁথির হরফের থেকে শুরু করে কিভাবে মুদ্রণ যন্ত্র আসার পরে আমাদের বাংলা হরফের চেহারায় পরিবর্তন আসলো, সিরির সাথে পরিবর্তন, সেই জায়গাটাকে কেন্দ্র করে। আমার কাছে মনে হয়েছিল যে এই প্রজন্মের একটা বাংলা ভাষাভাষী মানুষ তার যে বাংলা ভাষার যে ইতিহাস, এটা জানা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং আমাদের বাবা বা আমাদের দাদারা বা আমাদের নানারা যে বর্ণমালার বইগুলো পড়েছে সেই আর্থসামাজিক প্রেক্ষাপটে লেখা, সেগুলোর সাথে তাদের একটা মেলবন্ধন হতে পারে। এবং এই লিগেসিটা আমাদের ধরে রাখা উচিত দুটো কারণে। একটা হচ্ছে বাংলা পৃথিবীতে একমাত্র আমরাই যারা ভাষার জন্য জীবন দিয়েছি, সুতরাং এই বাংলা বর্ণমালা আমাদের কাছে অত্যন্ত আপন এবং কাছের। শুধুমাত্র যদি হিস্ট্রিটা আমরা তাদের মতো করে তাদের সামনে তুলে ধরতে পারি, এটাই ছিল ওই প্রদর্শনের উপজীব্য।